আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে। ডিম দেওয়া মুরগির খাবার এবং কৃত্রিম আলোর ব্যবস্থাপনা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন এই ভিডিও শুরু করা যাক। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো কিছুদিন আগেই ডিম দেওয়া শুরু করেছে। মিশরীয় ফাওমি মুরগিগুলো সাধারণত 4.5 মাস বা 5 মাস বয়স থেকে টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। এজন্য এদেরকে ডিমের রানী বলা হয়। মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনাদের পারিবারিক চাহিদা পূরণ করতে সক্ষম। আপনাদের অল্প পরিমাণ হলেও যদি মিশরীয় ফাওমি মুরগি থাকে তাহলে আপনাদের সারা বছরেরই ডিমের চাহিদা এই মুরগিগুলো পূরণ করতে পারে। আমাদের এই মুরগিগুলো আমরা যে প্রথম ডিম পেয়েছি সেটা 4 মাস 7 দিনে প্রথম ডিম পেয়েছি এবং আমাদের 1% ডিম হতে 4 মাস 20 দিন সময় লেগেছে। এক্ষেত্রে ডিম তাড়াতাড়ি আসবে যদি আপনারা তাদের স্বাস্থ্যকর পরিবেশে রাখতে পারেন এবং সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যকর খাবার যদি আপনারা তাদেরকে দিতে পারেন, অর্থাৎ ঠিকমতো আলো এবং তাদের যে ফিড রয়েছে তাদের সঠিক পরিমাণে বা সঠিক গুণ সম্পন্ন যদি খাবার দিতে পারেন তাহলে সঠিক সময়ে আপনাদের এই মুরগিগুলো থেকে ডিম আসবে। অনেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন যাদের এখনও তাদের ডিম দিচ্ছে। আপনাদের বলে রাখি, মিশরীয় ফাওমি মুরগিগুলো আমাদের প্রথম যখন বাচ্চা বের হয় আমরা তখন এই বাচ্চাগুলোকে প্রি স্টার্টার অর্থাৎ লেয়ার বা সোনালি প্রি স্টার্টার আমরা ফিড দিই। এরপরে হচ্ছে লেয়ার গ্রোয়ার ফিড দিই। এই ফিডগুলো 1 মাসের পর থেকে যখন ডিম আসবে 1% ডিম পর্যন্ত, অর্থাৎ যখন ডিম আসা শুরু করবে তার আগ পর্যন্ত আমরা এই লেয়ার গ্রোয়ার ফিড দিয়ে থাকি। এরপরেই যখন ডিম একটা দুটা বা 1% আসা শুরু করে এই ফাওমি মুরগিগুলো, তখন আমরা লেয়ার ওয়ান এই ফিডগুলো দিয়ে থাকি। এছাড়াও মিশরীয় ফাওমি মুরগিগুলোকে আপনি গরমের সময় বিশেষ করে বিভিন্ন প্রকার শাক সবজি এবং নরম যে ঘাসগুলো রয়েছে আপনারা দিতে পারেন। যে কোনো কিছু তারা খেতে বা হজম করতে সক্ষম। এছাড়াও আপনাদের বাসা বাড়িতে যদি ভুট্টা বা গম থাকে সেগুলো আপনারা দিয়ে আমাদের এই ফাওমি মুরগিগুলো লালন পালন করতে পারেন। তবে সঠিক ডিম এবং সঠিক পরিমাণে ডিম পেতে অবশ্যই ফিডের কোনো বিকল্প নেই। আমাদের এই ফাওমি মুরগিগুলো আমরা ছোট থেকেই লালন পালন করে আসছি, এখন তারা ডিম দিচ্ছে। এছাড়া আমাদের বাহিরে যে পুরাতন প্যারেন্টস রয়েছে তারাও এখনও ডিম দিচ্ছে মাশাআল্লাহ। তাদের বয়স এখন প্রায় 1 বছর 6 মাস চলছে।
এখনও তারা ডিম দিচ্ছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির 1 মাস বয়সী বা তার কম বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01715094084, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, সরাসরি কল, ইমো আছে। এছাড়া আমাদের ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানা আছে, আমাদের গুগল লোকেশান আছে। আপনারা চাইলে গুগল লোকেশানের মাধ্যমে আমাদের এখানে আসতে পারেন, আমাদের ফার্ম দেখে আপনারা বাচ্চা নিতে পারেন। এই আমাদের মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো, এই ডিমগুলো তারা এখন দিচ্ছে। সঠিক পরিমাণ ডিম পেতে আপনারা অবশ্যই আলো নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ কৃত্রিমভাবে আলো তাদের ব্যবস্থা করতে হবে। এছাড়াও আপনাদের বিভিন্ন প্রকার ভিটামিন যেমন ইসেল, ক্যালপ্লেক্স, ক্যালসিয়াম, তারপরে zinc, vitamin A, D, 3, E ইত্যাদি আপনারা প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে ডিমের উৎপাদন ভালো হবে, কুসুম শক্ত, কুসুমের বাইরে যে খোলস সেটা শক্ত হবে এবং আপনাদের ডিমের সাইজগুলো একটু বড় হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো আমরা ইনকিউবেটরে দেওয়ার জন্য রেডি করছি। আমরা এখন সুন্দরভাবে ট্রেতে সাজিয়ে আমরা ইনকিউবেটর মেশিনে দেব। আমরা প্রতি সপ্তাহে ডিম দিই, অর্থাৎ সপ্তাহে একদিন আমরা ইনকিউবেটরে ডিম দিই এবং প্রতি সপ্তাহে আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়। জিরো বাচ্চা আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং জিরো বাচ্চা নিতে চাইলে আগে থেকে আমাদের যোগাযোগ করতে হবে, কারণ আমাদের জিরো বাচ্চা নিতে চাইলে অবশ্যই অগ্রিম দিয়ে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা আমাদের ইনকিউবেটর মেশিন, আমাদের 2400 ডিমের ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর থেকে আমরা মূলত সপ্তাহে একদিন মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা পাই। এই বাচ্চাগুলোই আমরা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। আমাদের কাছে আপনারা জিরো বাচ্চা ছাড়াও বিভিন্ন বয়সী বাচ্চা পাবেন। এই বাচ্চাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সুস্থ সবল বাচ্চা সরবরাহ করতে পারবো। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।